মালয়েশিয়া থেকে কিভাবে অ্যাপার্টমেন্ট করতে হয়, কিভাবে অ্যাপার্টমেন্টের মাধ্যমে আপনারা পাসপোর্ট করবেন, আপনারা কিভাবে অ্যাপার্টমেন্ট নেবেন সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। আপনারা প্রথমে গুগল ক্রোমে যাবেন, যাওয়ার পর ইএসকেএল ইএসকেএল লিখে সার্চ দেবেন, দেওয়ার পর ইএসকেএল অ্যাপার্টমেন্ট এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর ইএসকেএল আসবে, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এই যে আসছে, এই ফর্মটা আসছে, এখানে আসার পরে থ্রি ডট আছে, থ্রি ডটে চাপ চাপ দেবেন। দেওয়ার পর এখানে বুক অ্যাপার্টমেন্ট এখানে চাপ দেবেন। এখানে তারপর সিলেক্ট লোকেশন, লোকেশন ইএসকেএল কিউ, তারপর সিলেক্ট সার্ভিস। আপনি যদি এই পাসপোর্ট করেন এই পাসপোর্ট, এমআরপি পাসপোর্ট করলে এমআরপি পাসপোর্ট, যেহেতু এই পাসপোর্ট এখন করতে হবে তাহলে এই পাসপোর্টে আমরা চাপ দেবো। চাপ দেওয়ার পর এখানে আপনার first name, last name, passport number, তারপর আপনার ডেট অফ বার্থ, তারপর আপনি যেই দেশে আছেন ওই দেশের ফোন নম্বর, তারপর ইমেল নাম, ইমেল, জরুরি যোগাযোগের নাম, মানে আপনাদের বাংলাদেশের মা কিংবা বাবা, ভাই, তাদের নাম, তারপর তাদের নম্বর, তাদের সঙ্গে রিলেশান কি, ওয়াইফ থাকলে ওয়াইফ, হাজব্যান্ড থাকলে হাজব্যান্ড, ফাদার মাদার যা আছে যেটা যার রিলেশান। তারপর ডিস্ট্রিক্ট দিবেন, এখানে থানা দেবেন, এখানে ডিস্ট্রিক্ট দিবেন, তারপর এখানে থানা দেবেন, তারপর ইউনিয়ন দেবেন। ইউনিয়ন দেওয়ার পর তারপর আপনার পোস্ট কোড এখানে অটোমেটিকলি বসে যাবে। তারপর আপনার শর্টকাটে আপনার গ্রামের নামটা বসাবেন এখানে। এটা হবে না সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সল্ট ডেট, এখানে চাপ দেবেন। দেখেন এখানে সব কিন্তু লাল চিহ্ন আছে। আঠারো তারিখে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, মানে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে নেয় নাই তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্টটা নেবেন দ্রুত গতিতে, ঠিক আছে? আঠারো তারিখে সবুজ চিহ্ন থাকলে মনে করবেন যে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আছে। আঠারো তারিখে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এখানে সল ডেটটা বসাবেন, এই যে ডেটটা আছে এই ডেটে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আপনারা যে সেন্ সেন্টার চাপ দিবেন, তারপর আপনারা যেই দেশে আছেন ওই দেশের একটা নম্বর যেটা বসাবেন ওই নম্বরের একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা এখানে বসাতে হবে। তাহলে মনে করেন যে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট করেন নাই তারা দ্রুত আপনারা এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এখন ওপেন করা আছে শুধু আঠারো তারিখে।